আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কুরআনুল কারীমের বিজ্ঞান পাঠে আজ আমরা আলোচনা করব সূরা আন আম সম্পর্কে। কুরআনুল কারীমের সূরা আন আম একটি মহা বিস্ময়কর একটি সূত্র আমাদেরকে জানিয়ে দেয়। সূরা আন আমের ১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ তাআলা বলেন, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার যিনি আকাশসমূহ সৃষ্টি করেছেন এবং জমিন সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, তিনি জুলুমাত ওয়ান নূর, তিনি অন্ধকার সৃষ্টি করেছেন এবং আলো সৃষ্টি করেছেন। এই বিষয়টি কোরআনুল কারীমের যে কনসিকোয়েন্সি, প্রথমে অন্ধকার সৃষ্টি করেছেন তারপরে আলো সৃষ্টি করেছেন বলে আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানাচ্ছেন। এটিতে বিগ ব্যাং তত্ত্বের সাথে আমরা মিল দেখতে পাই। বিগ ব্যাং তত্ত্ব হলো এমন একটি তত্ত্ব, অর্থাৎ হলো পৃথিবী একটি বিন্দুতে ছিল এই পৃথিবী, এবং ১৩.৮ বিলিয়ন বছর আগে একটি সিঙ্গুলারিটি, একটি গরম এবং ঘন পদার্থ থেকে এই একটি মহাবিস্ফোরণ, অর্থাৎ বিগ ব্যাং মহাবিস্ফোরণ ঘটে। সেখান থেকে এই পৃথিবী সম্প্রসারিত হতে শুরু করে। প্রথমে এটি অন্ধকারে নিমজ্জিত ছিল, তারপর নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে আলোর তৈরি হয়। এখন নিউক্লিয়ার ফিউশন কি করে হয়েছিল? হাইড্রোজেন গ্যাস পরস্পরের সাথে মিলিত হয়ে হিলিয়াম গ্যাসে রূপান্তরিত হয়। হিলিয়াম গ্যাসে হাইড্রোজেন গ্যাস যখন বিস্ফোরণের ফলে প্রচুর পরিমাণে হাইড্রোজেন গ্যাস উৎপাদন হয়, সেই হাইড্রোজেন গ্যাস পরস্পরের সাথে মিলিত হয়ে হিলিয়াম তৈরি করে এবং হিলিয়ামের সাথে কি তৈরি করে? অনেক বেশি শক্তি, অর্থাৎ তাপ এবং আলো উৎপাদন করে। তো এই পৃথিবীতে সূর্য হলো এই পৃথিবীর আলোর উৎস, এই পৃথিবীর তাপের উৎস। তো কোরআনুল কারিমে আল্লাহ তাআলা যেমনিভাবে সূরা ইউনুসের ৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী জাআলা শামসি দিয়াআন, ওই হুয়া, তিনি সেই রব, তিনি সেই সত্তা, জাআলা তিনি তৈরি করেছেন, আশ-শামসা সূর্যকে দিয়াআন, অর্থাৎ সূর্যকে তিনি তেজস্ক্রিয় করেছেন, অর্থাৎ সূর্যকে করেছেন তিনি আলোর উৎস, ওয়াল কামারা নূরান, এবং চাঁদকে করেছেন উজ্জ্বল। অর্থাৎ হলো চাঁদ যে সূর্য থেকে আলো পায়, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে এই পৃথিবীর মানুষ সকল, তোমরা জেনে রেখো, সূর্য এই পৃথিবীর আলোর উৎস, আলোর শক্তির উৎস, তাপের উৎস, এবং সূর্য থেকে চাঁদ তাপ গ্রহণ করে। আধুনিক বিজ্ঞান বহু বছর পরে এটিকে প্রমাণ করতে সক্ষম হয়েছে যে এই মহাবিশ্বে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন যেটিকে বলা হয়, এর মাধ্যমে সূর্য আলো পায় এবং সূর্য থেকে চাঁদ আলো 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 পেয়েছে বলে বিজ্ঞানীরা বর্তমানে প্রমাণ করেছেন। এছাড়া মহাবিশ্বের সম্প্রসারণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন সূরা আয-যারিয়াতের ৪৭ নম্বর আয়াতে, ওয়াস-সামাআ বাইনাহা বিআইদিন ওয়া লামুসিউন। আল্লাহ তাআলা বলেন, আমি আকাশকে সৃষ্টি করেছি এবং আমি এটিকে সম্প্রসারিত করেছি। বিজ্ঞানী হাবল, এডউইন হাবল তিনি বলেন 1929 সালে যে পৃথিবী গ্যালাক্সিগুলো প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে, অর্থাৎ এই পৃথিবীর যে মহাবিশ্বের যে গ্যালাক্সি, অর্থাৎ পরস্পর একটি থেকে একটি দূরে সরে যাচ্ছে, এ পৃথিবী, চাঁদ এবং এগুলোর দূরত্ব ধীরে ধীরে বেড়েই চলছে, অর্থাৎ এই মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। ওই যে 13.8 বিলিয়ন বছর আগে এই পৃথিবী তৈরি একটি বিন্দু থেকে হয়েছিল একটি মহা বিস্ফোরণ, অর্থাৎ বিগ ব্যাংয়ের মাধ্যমে, সেই সম্প্রসারণ আজও চলছে। তার মানে অর্থাৎ আমরা বুঝতে পারি কোরআনুল কারীম পৃথিবীবাসীকে ইঙ্গিত করছেন, এই পৃথিবীর মানুষকে জানিয়ে দিচ্ছেন সূরা আন আমের 1 নম্বর আয়াত এবং অন্যান্য আয়াতের মাধ্যমে যে মানুষ যদি চিন্তা করে তাহলে রব্বে করিম এই পৃথিবী কি করে সৃষ্টি করেছে, পৃথিবীর আবিষ্কার সম্পর্কে মানুষ জানতে পারবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আনআম আরও বেশি করে বুঝার এবং জানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।